আপনি কি কখনো একা অনুভব করেছেন? আমাদের এই ব্যস্ত পৃথিবীতে একা থাকা শব্দটা শুনলেই মনে হয় দুঃখ, বিষণ্ণতা বা একাকিত্বের কথা। কিন্তু কি হবে যদি আপনাকে বলি একা থাকা মানে দুর্বলতা নয়, বরং এটি হতে পারে আপনার জীবনের সবচেয়ে বড় শক্তি? আজ আমরা আলোচনা করব রেণুকা গাবরানির অসাধারণ বই The Art of Being Alone নিয়ে। এই বইটি আমাদের শেখাবে একা থাকা মানে হারিয়ে যাওয়া নয়, বরং নিজেকে নতুন করে খুঁজে পাওয়া। লেখিকা দেখিয়েছেন এই নিঃসঙ্গতা হতে পারে আত্ম আবিষ্কার, মানসিক বিকাশ এবং ব্যক্তিত্ব গঠনের এক দারুণ সুযোগ। তো চলুন বইটির গভীর দর্শনকে তিনটি পর্বে ভাগ করে জেনে নেওয়া যাক। পর্ব এক, একাকিত্ব এবং নিঃসঙ্গতার পার্থক্য বোঝা। আমাদের আলোচনার প্রথম অংশে আমরা বুঝব একাকিত্ব বা লোনলিনেস এবং নিঃসঙ্গতা বা সলিটিউড এর মধ্যকার পার্থক্য। সাধারণত আমরা একাকিত্ব শব্দটিকে নেতিবাচকভাবেই দেখি, কিন্তু লেখিকা Renuka Gavrani বলেন নিঃসঙ্গতা বা সলিটিউড এমন এক অবস্থা যা সঠিকভাবে গ্রহণ করলে আত্ম আবিষ্কারের এক শক্তিশালী উপায় হয়ে উঠতে পারে। এই পর্বে তিনি তিনটি গুরুত্বপূর্ণ দিক তুলে ধরেছেন। এক, একাকিত্বকে অতিরিক্ত মহিমান্বিত করার বিপদ। আজকের চলচ্চিত্র, গান বা সাহিত্যে প্রায়ই একা থাকা বা দুঃখী শিল্পীকে নায়কের মতো দেখানো হয়। আমরা ভাবি একা থাকা মানেই হয়তো গভীর চিন্তাশীল হওয়া বা অসাধারণ সৃষ্টিশীলতার জন্ম দেওয়া। কিন্তু লেখিকা প্রশ্ন তুলেছেন, এই ধারণাটি কি আমাদের ভেতরের মানসিক কষ্টকে আড়াল করে ফেলছে না? ভেবে দেখুন তো বিখ্যাত চিত্রশিল্পী ভিনসেন্ট ভ্যান গগের কথা। তার শিল্পকর্ম অসাধারণ, কিন্তু তার জীবন ছিল প্রচণ্ড একাকিত্ব ও মানসিক যন্ত্রণায় ভরা। তার গল্প আমাদের সামনে এনে দেয় যে দুঃখী প্রতিভাবান শিল্পীর ধারণাটি বাইরে থেকে যতটা রোমান্টিক মনে হয়, বাস্তবে তা ততটাই কষ্টের। গাবরানি তাই পরামর্শ দিয়েছেন, নিঃসঙ্গতাকে ইতিবাচকভাবে গ্রহণ করুন, কিন্তু একাকিত্বকে কখনোই মহিমান্বিত করবেন না। কারণ নিঃসঙ্গতা আমাদের আত্মপর্যালোচনার সুযোগ দেয়, কিন্তু অহংকার থেকে আসা একাকিত্ব আমাদের কষ্টের চক্রে আটকে ফেলে। দুই, নিজের আসল সত্তা লুকানোর যন্ত্রণা। লেখিকার মতে একাকিত্বের সবচেয়ে বড় কারণ হলো নিজের আসল সত্তাকে লুকিয়ে রাখা। সমাজের প্রত্যাশা, অন্যের বিচার বা জনপ্রিয় হওয়ার চাপে আমরা প্রায়ই আমাদের প্রকৃত অনুভূতি বা চিন্তাকে চেপে রাখি। এর ফলে হাজার মানুষের ভিড়ে আমরা ভেতরে ভেতরে একা হয়ে পড়ি। যখন আমরা একটি মিথ্যা মুখোশ পরে বাঁচি, তখন নিজের সাথে এবং পৃথিবীর সাথে আমাদের একটা অদৃশ্য দেওয়াল তৈরি হয়ে যায়। তিন, নিজের প্রকৃত সত্তাকে গ্রহণ করার যাত্রা। এই একাকিত্ব থেকে মুক্তির পথ আসলে কি?
এটার পথ হলো নিজেকে গ্রহণ করা, আমি যেমন ঠিক তেমনভাবেই যথেষ্ট, এই বিশ্বাসটি ধারণ করা। যখন আমরা বিচার ভীতি ছেড়ে নিজের দুর্বলতা ও অনুভূতিগুলোকে সাহসের সাথে প্রকাশ করি, তখনই সত্যিকারের সম্পর্ক গড়ে ওঠে। নিজের প্রয়োজনকে গুরুত্ব দেওয়া, না বলতে শেখা এবং নিজের জন্য একটা সীমানা, বাউন্ডারিজ তৈরি করা মানসিক শান্তির জন্য অপরিহার্য। এই পর্বের মূল শিক্ষা হলো একাকিত্বের যন্ত্রণা বুঝতে হবে, নিজের মুখোশ খুলে ফেলে আসল সত্তাকে ভালোবাসতে হবে, কারণ নিজের সাথে সম্পর্ক ঠিক না হলে অন্যের সাথেও সত্যিকারের সংযোগ আসলে তৈরি হয় না। পর্ব দুই, নিঃসঙ্গতাকে গ্রহণ এবং ব্যক্তিগত বিকাশ। এবার আমরা দ্বিতীয় অংশে প্রবেশ করব, যেখানে আলোচনা করা হয়েছে কিভাবে নিঃসঙ্গতাকে ব্যক্তিগত বিকাশের পথে কাজে লাগানো যায়। এক, নিঃসঙ্গতাকে ভালোবাসতে শেখা। নিঃসঙ্গতা মানে কেবল একা থাকা নয়, বরং এটি নিজের সাথে একান্তে কথা বলার এবং নিজেকে আবিষ্কার করার এক দারুণ সুযোগ। হেনরি ডেভিড থেরো যেমন ওয়ালডেন লেকের ধারে নির্জনে সময় কাটিয়ে জীবনের গভীর অর্থ খুঁজে পেয়েছিলেন, ঠিক তেমনই আমরাও যখন কোলাহল থেকে দূরে এসে নিজের ভেতরের মনোযোগ দেই, তখন আমাদের জীবনের লক্ষ্যগুলো আরও স্পষ্ট হয়ে ওঠে। ভার্জিনিয়া উলফ থেকে স্টিভ জবস অনেকেই বলেছেন তাদের সেরা ভাবনাগুলো এসেছে একা থাকার সময়েই। দুই, একা থাকার শিল্প চর্চা করা। নিঃসঙ্গতাকে ভালোবাসার পর প্রয়োজন এর সঠিক চর্চা। লেখিকা বলেন, একা থাকার সময়টাকে অর্থবহ করে তুলতে হবে। এর জন্য দারুণ কিছু উপায় হলো ডায়েরি লেখা, জার্নালিং। নিজের অনুভূতি, ভয় বা আনন্দ লিখে ফেলুন। এটি আপনাকে আপনার চিন্তাকে স্পষ্ট করবে। ধ্যান বা মেডিটেশন। প্রতিদিন কিছুক্ষণ ধ্যান বা প্রকৃতির মাঝে হাঁটাহাঁটি করুন। এই নীরব মুহূর্তগুলোই আপনার মনে প্রশান্তি এনে দেবে। সৃজনশীল কাজ, ছবি আঁকা, বাগান করা বা বই পড়ার মতো এমন কাজে সময় দিন যা আপনাকে আনন্দ দেয়। তিন, একাকিত্বকে বিকাশে রূপান্তর করুন। মাঝে মাঝে নিঃসঙ্গতা কষ্ট দিতে পারে, সেই সময় হতাশ না হয়ে দৃষ্টিভঙ্গি বদলাতে হবে। একাকিত্বকে দুঃখ না ভেবে এটিকে আত্মপর্যালোচনার সুযোগ হিসেবে দেখুন। নিজেকে প্রশ্ন করুন, এই পরিস্থিতি থেকে আমি কি শিখতে পারি? নিজের প্রতি সহনশীল হন। মনে রাখবেন, একা লাগা একটা স্বাভাবিক মানবিক অনুভূতি। চার, স্বাধীন হয়ে উঠুন। যখন আমরা নিঃসঙ্গতাকে সঠিকভাবে কাজে লাগাতে শিখি, তখন আমরা মানসিকভাবে স্বাধীন এবং আত্মনির্ভর হয়ে উঠি। স্বাধীনতা মানে হলো নিজের সিদ্ধান্ত নিজে নেওয়ার ক্ষমতা এবং অন্যের স্বীকৃতির উপর নির্ভর না করা। যখন আপনি নিজের সিদ্ধান্তে বিশ্বাস রাখতে শিখবেন, তখনই আপনার আসল বিকাশ শুরু হবে।
পর্ব তিন, অর্থপূর্ণ সম্পর্ক এবং পরিপূর্ণ জীবন। বইটির শেষ অংশে Renuka Gavrani আমাদের একা থাকার শিল্প এবং সামাজিক সম্পর্কের মাঝে ভারসাম্য তৈরির কথা বলেছেন। আত্ম আবিষ্কার যেমন জরুরি, তেমনি অর্থপূর্ণ সম্পর্ক জীবনকে পরিপূর্ণ করে তোলে। এক, নতুন বন্ধুত্বের সন্ধান। নতুন মানুষের সাথে পরিচিত হতে নিজের স্বাচ্ছন্দ্যের গণ্ডি থেকে বেরিয়ে আসুন। এমন কোনো ক্লাব বা সংগঠনে যোগ দিন যা আপনার পছন্দের। খেলাধুলা, বই পড়া বা যে কোনো শখের ক্লাসে যোগ দিলে সমমনা মানুষের সাথে আপনার পরিচয় হবে। বন্ধুত্ব তৈরির জন্য নিজেকে কিছুটা খোলামেলা রাখুন, নিজের অনুভূতি ও গল্প ভাগ করে নিন। দেখবেন এভাবেই গড়ে উঠবে গভীর ও অর্থপূর্ণ সম্পর্ক। দুই, আপনার স্বপ্নের জীবন পরিকল্পনা করুন। একটি পরিপূর্ণ জীবনের জন্য নিজের মূল্যবোধ ও লক্ষ্য সম্পর্কে স্পষ্ট ধারণা থাকা প্রয়োজন। নিজেকে প্রশ্ন করুন, আমার জীবনে সত্যি কি গুরুত্বপূর্ণ, এবং সেই অনুযায়ী আপনার জীবনের একটা পরিকল্পনা তৈরি করুন। লক্ষ্যগুলো ছোট ছোট ধাপে ভাগ করে নিন এবং প্রতিদিন সেই লক্ষ্যের দিকে একটু একটু করে এগিয়ে যান। তিন, একা থাকার সময়কে উপভোগ করে তোলা। সবশেষে লেখিকা বলেন, নিজের সাথে কাটানো সময়কে আনন্দদায়ক করে তুলুন। নিজের জন্য বিশেষ কোনো খাবার রান্না করুন বা প্রিয় কোনো শখে ডুবে যান। যখন আপনি নিজের সঙ্গে উপভোগ করতে শিখবেন, তখন একাকিত্ব আর আপনাকে ভয় দেখাবে না, বরং এটি আপনার জন্য শক্তি ও শান্তির উৎস হয়ে উঠবে। Renuka Gavrani র The Art of Being Alone বইটি কেবল একটি বই নয়, এটি নিজেকে নতুনভাবে চেনার একটা পথ প্রদর্শক। এই বই আমাদের শেখায় একাকিত্ব এবং নিঃসঙ্গতা এক জিনিস নয়। নিঃসঙ্গতা হলো আত্ম আবিষ্কারের পথ। সমাজের চাপে নিজের আসল সত্তাকে লুকিয়ে রাখা এক ধরনের মানসিক যন্ত্রণা, যা থেকে মুক্তি প্রয়োজন। নিজেকে গ্রহণ করার মাধ্যমেই সত্যিকারের মানসিক শান্তি ও অর্থপূর্ণ সম্পর্ক গড়ে তোলা সম্ভব। এবং সর্বশেষ, একা থাকার সময়কে ভয় না পেয়ে তাকে ব্যক্তিগত বিকাশের সুযোগ হিসেবে কাজে লাগানোই পরিপূর্ণ জীবনের চাবিকাঠি। আশা করি আজকের আলোচনাটি আপনার ভালো লেগেছে। এই বইয়ের ভাবনাগুলো আপনাকে নিজের সাথে নতুনভাবে পরিচিত হতে সাহায্য করবে। মনে রাখবেন, একা থাকা মানে হারিয়ে যাওয়া নয়, বরং নিজেকে খুঁজে পাওয়া। প্রিয় শ্রোতা, এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আগামী পর্বে নতুন কোনো বই নিয়ে আবারও কথা হবে ইনশাআল্লাহ। ততদিন পর্যন্ত ভালো থাকুন।